হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি যে পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কথা বলবো খুবই সিরিয়াস এবং একটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যে বিষয়টা ইতিমধ্যেই গত কয়েকদিন ধরে কিন্তু চলছে। এসভিএফ এর তরফ থেকে একটা ছবি অ্যানাউন্সমেন্ট হয়, যেটা বেসিক্যালি আমরা জানি যে একটা সাউথের ছবির একটা অফিসিয়াল রিমেক, এবং যেখানে আমাদের বুম্বাদা অর্থাৎ প্রসেনজিৎ এবং আমাদের অনির্বাণ একসঙ্গে কিন্তু মেন লিড কাস্টে কিন্তু রয়েছেন, এবং তাছাড়া বাদবাকি আরও অন্যান্য কিন্তু কাস্ট এর মধ্যে ইনক্লুডেড রয়েছেন। তো এই ছবিটার ডিরেক্ট কে করবে না রাহুল মুখার্জি, যেখানে রাহুল মুখার্জিকে নিয়েই বেসিক্যালি এই প্রবলেমটা বন্ধুরা ক্রিয়েট হয়েছে। তো বেসিক্যালি প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে গিয়ে আমাদের ওপার বাংলার একটা নামি ওটিটি প্ল্যাটফর্ম, যার একটা ওটিটি কাজ, সেই কাজটা আমাদের কলকাতাতে এসে হচ্ছে করার প্ল্যানিং তারা করে, এবং কলকাতাতে মানে টেকনিশিয়ানরা যা ফেডারেশন তাদের যে বক্তব্য সেটা হচ্ছে গিয়ে যে আমাদের এখানে যদি কাজ করতে হয় তাহলে কিন্তু টেকনিশিয়ানদের ডাবল পারিশ্রমিক দিতে হবে। তো এই বিষয়টা কিন্তু ঘটেছে এবং রাহুল মুখার্জি সহ পুরো মানে প্রোডাকশন টিম এবং ওটিটি যে প্ল্যাটফর্ম তারা মোটামুটি একটা জিনিস ডিসাইড করে যে আমাদের এই ডাবল পেমেন্ট দিয়ে এত কিছু করে কাজটা এখানে কমপ্লিট করা কিন্তু জাস্ট নেক্সট টু ইম্পসিবল একটা বিষয়পত্র, এবং সেই জন্য তারা কিন্তু বাংলাদেশে ফিরে যায় এবং সেখানে গিয়ে কাজটা কমপ্লিট করার কিন্তু প্ল্যান করে। তো এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র। এবং এখানে রাহুল মুখার্জি যে ওপার বাংলাতে গিয়ে কাজটা করছে বা করবে, তো এই বিষয়টা তারা কিন্তু রাহুল মুখার্জি ফেডারেশনকে জানায়নি, এবং টেকনিশিয়ানদের পেমেন্টও নাকি ডিউ ছিল। এই সমস্ত বিষয়পত্র আরও অনেক গভীরে মানে এই বিষয়পত্র কিন্তু রয়েছে, বাট প্রাইমারি বেসিক আইডিয়া হচ্ছে এটা এবং বেসিক প্রবলেমটা হচ্ছে কিন্তু এইটা। তো এইটাকে নিয়ে রাহুল মুখার্জিকে তিন মাসের জন্য ব্যান্ড করা হয় এবং তিনি এই ছবিতে কাজ করতে পারবেন না, এবং তিনি অক্টোবর অফ the band অর্থাৎ প্রসেনজিৎ এবং অনির্বাণের যে ছবিটা আসার কথা ছিল সেটা একটা অনিশ্চিত জায়গাতে কিন্তু পৌঁছায়। বেসিক্যালি এটাই হচ্ছে বিষয়পত্র। এবং আজকে কিন্তু প্রচুর জমায়েত হয় এবং সমস্ত পরিচালক রাজ চক্রবর্তী থেকে স্টার্ট করে কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি দেখলাম সেখানে রয়েছেন, পরমব্রত কিন্তু ছিলেন, অনির্বাণ, প্রসেনজিৎ, ইভেন দেবদাও কিন্তু মোটামুটি উপস্থিত ছিলেন। তো এটাই হচ্ছে বিষয়পত্র। তারা উপস্থিত থেকে এই বিষয়টাকে নিয়ে তারা প্রতিবাদ জানান এবং জাস্ট এই যে বিষয়পত্রগুলো ঘটছে, এর পেছনে অ্যাকচুয়াল কি সত্যি আছে, কি মিথ্যা আছে, কি কে সঠিক কে ভুল আমি কিন্তু জানি না। এবং প্রত্যেকে মানে যেটা আমি দেখলাম, আমি কয়েকটা ইন্টারভিউ দেখলাম যেখানে পরমব্রত থেকে স্টার্ট করে আমাদের হচ্ছে সৃজিত মুখার্জি এবং প্রত্যেকে কিন্তু তাদের নিজস্ব ওপিনিয়ন বা বক্তব্য আমরা যাকে বলি তারা কিন্তু রেখেছেন এবং প্রত্যেকটা বক্তব্যের কিন্তু যুক্তি রয়েছে। সেই যুক্তি থেকে আমি বলছি যে এই যে বিষয়পত্র পত্রগুলো ঘটেছে এগুলো একটা জিনিসের কিন্তু মোটামুটি ইঙ্গিত করছে যে বাংলা সিনেমা ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। মানে বাংলা ইন্ডাস্ট্রিতে সত্যি বলতে আমাদের কাছে হিউজ লেভেলের কিন্তু টাকা পয়সা নেই, বা বাংলা ইন্ডাস্ট্রির যে যে বিষয়টা, যে অন্যান্য ইন্ডাস্ট্রিতে প্রচুর টাকা পয়সা আছে এবং তারা টাকা ঢেলে টাকা নিয়ে কিন্তু কাজ করে। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই রকম একটা সিদ্ধান্ত বাইরের দেশ থেকে তারা আসছে, এসে শ্যুট করছে তাদের ডাবল পারিশ্রমিক টেকনিশিয়ানদের। তো এই বিষয়পত্রগুলো কতটা যুক্তিযুক্ত তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। বাট তার জন্যে একটা পরিচালককে পুরোপুরি ব্যান করে দেওয়া তাকে, এবং অনেকগুলো কিন্তু বক্তব্য আছে এবং অনেক মানে কথাবার্তা কিন্তু ঘোরাফেরা করছে যে এটাকে এটা বেসিক্যালি তাকে অসম্মান করা হচ্ছে, তাছাড়া কিন্তু কিছুই নয়। রাহুল মুখার্জিকেও কিন্তু মোটামুটি ওইখানে উপস্থিত ছিলেন। এবার এই বিষয়টাকে নিয়ে আরও অনেকে নানান কিন্তু বক্তব্য পেশ করছে, বাট টেকনিশিয়ানরা তাদের জায়গা থেকে কি আদৌ সঠিক, বা ফেডারেশন তারা কি আদৌ সঠিক, বা আমাদের এই যে পরিচালকরা, আমি দেখলাম রাজ রাজ চক্রবর্তী একটা জিনিস বলছেন, তিনি তার যে ওপিনিয়ন নিজস্ব, সেখানে কিন্তু তিনি বলছেন যে আজকে টেকনিশিয়ানরা যদি না আসে, এবং আজকে কিন্তু শ্যুট হওয়ার কথা ছিল এবং টেকনিশিয়ানরা কিন্তু আসেননি এবং তাদেরকে ডিরেক্টলি কিন্তু মানা করে দেওয়া হয়েছিল। তো তিনি বলছেন যে যদি তাদেরকে একটা দিন সময় দেওয়া হয়েছে এবং আজকের এবং কালকে তারা যদি শুটিং ফ্লোরে না আসে তাহলে তো সেক্ষেত্রে এর পরবর্তী সময় যদি ডিরেক্টররা এই শুটিং ফ্লোরে না আসেন তাহলে কাজ কীরকম করে চলে সেটাই হচ্ছে দেখার মতো বিষয়। তো এই এই বিষয়পত্রগুলো গত কয়েকদিন ধরেই কিন্তু ঘটছে এবং আজকের এই বিষয়টা একটুখানি বেশি জোরালো কিন্তু হয়েছে। তো অবশ্যই প্রত্যেকের একটা স্বাধীনতা আছে এবং স্বাধীনতা নিয়ে কাজ করার অধিকার প্রত্যেকে কিন্তু আছে। তো এই বিষয়টাকে নিয়ে আমার যা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে গিয়ে, অবশ্যই সবাইকে রেসপেক্ট নিয়ে আমি কিন্তু বলছি যে এই বিষয়পত্রগুলো হওয়াটা কিন্তু একদমই উচিত হয়নি। অ্যাটলিস্ট মানে এসভিএফ এর তরফ থেকেও কিন্তু একটা পোস্ট করা হয়েছিল যে তিনি ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে সম্ভবত থাকবেন এবং ছবিটা সৌমিক হালদার ডিরেকশন দেবেন। তো আজকের এই ছবিতে প্রসেনজিৎ এবং অনির্বাণ দা এখানে রয়েছেন বলে এই ছবিটা মানে এটাকে নিয়ে এত বড় একটা ইস্যু তৈরি করা হয়েছে। এটা যদি কোনো ছোট ছবির ক্ষেত্রে হতো তাহলে কি এত বড় ইস্যুটা তৈরি করা হতো? এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন। তো এই এই পার্টিকুলার যে বিষয়পত্র এটাকে নিয়ে আমার ব্যক্তিগত মতামত যে এইটা, যে এক একজন শিল্পী, একজন যিনি ডিরেক্টর, তাকে অসম্মান করার অধিকার কিন্তু কারোরই নেই এবং তাকে তার মতন করে কাজ করা মানে কাজ করতে দেওয়া উচিত। এবং যা খবর, যা কমেন্টস আমি দেখলাম বা প্রত্যেকটা পরিচালকের যা ওপিনিয়ন, সেখানে আমি দেখলাম যে আমাদের রাহুল মুখার্জির কোনো মানে ডিরেক্টলি কোনো দোষ খুঁজে পাওয়া যায়নি। তো সেই জায়গা থেকে বিচার করে তাকে আমরা কেনই বা ব্যান করব বা এই রকম একটা সিচুয়েশন সিনারিও কেন আমরা তৈরি করব, এটা সব থেকে বড় কিন্তু আমার প্রশ্ন। তোমাদের কি বক্তব্য এই সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।